আরজিকর কাণ্ডের পর চড়া সুর ভারতীয় জনতা পার্টির, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করা হয়েছে বঙ্গ বিজেপির পক্ষ থেকে। গতকালই আমরা দেখেছিলাম রাজ্য বিধানসভায় বিজেপি বিধায়করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পদত্যাগের দাবি করা হয়েছিল। তাদের বক্তব্য ছিল স্বাস্থ্য দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তর দুটোই মমতা বন্দ্যোপাধ্যায়ের তার অন্তর্গত, ফলে সেই দিক থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। আরজিকর কাণ্ডে যেভাবে স্বাস্থ্য দপ্তরের বেহাল ছবি ধরা পড়েছে এবং যে নিরাপত্তার যে অভাব, তাতে পুলিশ মন্ত্রী হিসেবেও তাদের তার দিকে আঙুল উঠছে। ফলে এই কারণেই বঙ্গ বিজেপির পক্ষ থেকে তার পদত্যাগ দাবি করা হয়েছে। শুক্রবার দুপুরে দু ঘন্টা জেলায় জেলায় পথ অবরোধ কর্মসূচি করা হবে বলেও জানানো হয়েছে। এ বিষয়ে কি বলেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার শোনাব।
মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টি আগামীকাল থেকে বেশ কয়েকটি আন্দোলন শুরু করছে। আগামীকাল দুটো থেকে প্রতি জেলায় জেলায় ভারতীয় জনতা পার্টি রাস্তা অবরোধ করবে এবং আমরা সাধারণ মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি দুটো থেকে চারটে এই দু ঘন্টা আপনারাও আপনাদের কর্মস্থল, দোকান, বাজার দু ঘন্টা প্রতীকী রূপে বন্ধ রাখুন। আমরা লাগাতার আগামী দিনে অবস্থান বিক্ষোভ শুরু করব। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ শুরু হবে এবং কাল থেকে সেটা শুরু হবে। তাতেও যদি মুখ্যমন্ত্রী না টলেন বা ওনার যদি সম্বিত ফিরে না আসে, ওনার এখন মনে হচ্ছে বাংলাদেশের মতো স্থিতি করার চেষ্টা করছে বিরোধী দল এবং উনি নাকি ক্ষমতার লোভে লোভী নন, তাহলে তার যে অপদার্থতা, তার যে প্রশাসনের কোল্যাপস যে অবস্থা, তার দায় তাকে নিতে হবে। তার পুলিশ media কে দায়ী করে, বিরোধী দলকে দায়ী করে বেশি দিন টিকতে পারবে না। তাদেরকে তাদের নিজের দায়িত্ব নিতে হবে এবং দায়িত্ব নিয়ে নিজের কাজ করতে হবে অথবা পদত্যাগ করতে হবে। এছাড়াও আগামীকাল সন্ধেবেলায় আমাদের মহিলা মোর্চা হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত মিছিল করবে, মোমবাতি এবং মশাল মিছিল করবে।